পৃথিবীটা যদি নাটকের ক্ষেত্র হয়, সেটার সদর দপ্তর নিঃসন্দেহে বাংলাদেশ। একটা দিন মানে নাটক ছাড়া আমরা কেউ মনে হয় না ঘুমাতে পেরেছি। আমরা যারা দেশের বাইরে থাকি, যারা দেশে থাকেন, প্রত্যেকেই নাটক দেখতে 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 বিরক্ত, ক্ষুব্ধ, অনেকটা হতাশাগ্রস্ত। নুরুল হক নূরের যে গণ অধিকার পরিষদের একাংশ, তার যে সহকারী নেতা বা সহযোগী রাশেদ, এমডি রাশেদ খান, এই লম্পট রাশেদ খান, এই টুকাই রাশেদ খান, এই বিকাশ রাশেদ খান, এই রাশেদকে পিটিয়ে হাড্ডি ভেঙে দিয়েছে জাতীয় পার্টি। বিকাশ রাশেদকে মেরেছে জাতীয় পার্টির নেতাকর্মীরা, কিন্তু বিকাশ নূরকে মেরেছে যৌথ বাহিনী। পুলিশ এবং সেনাবাহিনী সম্মিলিতভাবে জাতীয় পার্টির অফিসে হামলা চালানোর অপরাধে মাইরা একদম আধমরা বানিয়ে ফেলেছে। যেই মার তাকে গত পনেরো বছরে স্বৈরাচার মারে নাই, আজকে সেই মার খেয়েছে সেনাবাহিনী এবং পুলিশের হাতে। যেই তথ্য পেলাম, সাংবাদিক ইলিয়াস নাকি উস্কানি দিয়ে নূরকে মার খাইয়েছে। বিগত সরকারের শাসনামলে জাতীয় পার্টি তাদের সহচর ছিল, তাদের অনুসারী ছিল, কিংবা তাদের সাথে একটা সখ্যতা ছিল, তারা চোদ্দ দলীয় জোটের অংশ ছিল, কিংবা স্বৈরাচারকে বাংলাদেশে স্বৈরাচার হিসেবে সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য জাতীয় পার্টির বিশাল একটা ভূমিকা ছিল, সেটা তারা বলেছে। সেই ট্যাগ দিয়ে বিগত সময়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভেঙে ফেলা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ফের আজকে গণ অধিকার পরিষদ সাত সাতে চোদ্দ দিন হলো যে দলের জন্ম, যে দলের এখন পর্যন্ত কোনো আহ লোকবল নাই, সেই দল জাতীয় পার্টির মতো একটা বৃহৎ দলকে চ্যালেঞ্জ জানায় প্রতি মুহূর্তে। তারা তাদেরকে হামলা করে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে লং মার্চ করে। যাই হোক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যকার একটা ঝামেলা হয়েছে। এই ঝামেলার প্রেক্ষিতে গণ অধিকার পরিষদ মশাল মিছিল করেছে। রাশেদ খান এই দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এবং ইট পাটকেল ছোড়ার মধ্যে সে শীর্ষস্থানের নেতা, তো সামনে থেকে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছিল, তাকে বেধড়ক উদম কেলিয়েছে জাতীয় পার্টির নেতাকর্মীরা। সে ফেসবুকে কেলানি খাওয়ার পর একটা স্ট্যাটাস দিয়েছে, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের অতর্কিত হামলায় আহত রাশেদ খান সহ নেতৃবৃন্দ। এবং এরপর গণ অধিকার পরিষদের যে মূল নেতা নুরুল হক নূর ফকিন্নির ছেলে স্ট্যাটাস দিয়েছে, গণ অধিকার পরিষদের শান্তিপূর্ণ মিছিলে পেছন থেকে জাপা ও লীগের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে সাতটা ত্রিশ মিনিটে সংবাদ সম্মেলন এবং মশাল মিছিল। আমি ফকিন্নিদের মার খাওয়া, এটা আমি এটা নিয়ে আমি ভিডিও বানাতাম না, কিন্তু এখানে একটা প্রসঙ্গ তারা টেনে এনেছে, সেটা নিয়ে কথা বলতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ এই এক বছরে আওয়ামী লীগের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে, জেল জুলুম সব ধরনের অত্যাচার নির্যাতন নিপীড়ন তাদের উপর চলেছে। আওয়ামী লীগ কার্যত অপ্রাসঙ্গিক করে ফেলেছে। আওয়ামী লীগের কোনো নেতা কর্মী কিংবা সমর্থকরা রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগ উচ্চারণ করতে পারে না। তাহলে এই যে কথায় কথায় আওয়ামী লীগ ট্যাগ দেওয়া, তিন মিনিট বক্তব্য দিলে আড়াই মিনিট আওয়ামী লীগকে গালমন্দ করা, এই যে কথায় কথায় আওয়ামী বিরোধী মনোভাব পোষণ করা, এই যে আওয়ামী লীগ এইটা করেছে, আওয়ামী লীগ ওইটা করেছে, আওয়ামী লীগ এইটা ছিঁড়েছে, আওয়ামী লীগ ওইটা ছিঁড়েছে, তোরাই বলতেছিস আওয়ামী লীগ বাংলাদেশে নাই, সবাই দিল্লিতে শেখ হাসিনার সাথে পালিয়ে গেছে। তাহলে তোদেরকে হামলা করেছে জাতীয় পার্টি, সেখানে আওয়ামী লীগ কেন তোরা দেখিস? তার মানে স্বপ্নের মধ্যে তোদের বউদেরকে লাগিয়ে যায় আওয়ামী লীগের নেতারা। তোদের বউরা যে প্রেগনেন্ট হয় সেটাও আওয়ামী লীগের নেতাদের দায়। এখন তোদের যে আচার আচরণ, তোদের যে অঙ্গভঙ্গি, তোদের যে কথা বলার ধাঁচ ধরন, সবকিছু দেখার পর এটা বলতে বাধ্য হচ্ছি, তোদের প্রত্যেকটা বিষয় যেহেতু আওয়ামী লীগ জড়িত, সে তার মানে তোদের বউরা যে প্রেগনেন্ট হয়, তোরা তোদের বউকে লাগিয়ে প্রেগনেন্ট করতে পারিস না, তোদের বউকে লাগিয়ে প্রেগনেন্ট করে দেয় ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা। না হলে কথায় কথায় কেন তোরা আওয়ামী লীগকে খুঁজিস? আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ দেশে অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী দাঁড়াইতে পারতেছে না রাস্তায়, তারা কিভাবে এই জাতীয় পার্টির সাথে সম্মিলিতভাবে তোদের উপর হামলা চালাবে? এ ধরনের গাঁজাখড়ি চিন্তা ভাবনা বাদ দিয়ে নিজের রাজনীতি ঠিকঠাক মতো কর, অন্যথায় বাংলাদেশের মানুষ যেদিন ধরবে এমন ছেঁচা ছেঁচবে, সেই ছেঁচনিতে হাড় হাড়মার একদম গুঁড়ো হয়ে যাবে, একদম গুঁড়ো হয়ে যাবে। এই নুরুল হক নূর পিটানি খেয়ে নেতা হয়েছিল, ছাত্রলীগ পিটিয়েছিল, এরপর সে ডাকসুর নেতা। এখানে জাহাঙ্গীর কবির নানকের একটা অবদান ছিল আমরা যতটুকু জানি। এবং এই বিকাশ রাশেদ, এই ফকিনের পোলাও মার খেতে খেতে নেতা হয়েছে। তো এদেরকে মাইরা হাত নষ্ট করার কোনো মানে হয় না। বাংলাদেশ আওয়ামী লীগ তোদেরকে মারবে না, তোরা হলি ছুচো। এই ছুচো মেরে হাত গন্ধ করার মতো অপকর্ম আওয়ামী লীগ পুনরায় আর করবে না। যা ভুল করেছে পনেরো বছর তার শাস্তি তারা পেয়ে গেছে, পাচ্ছে, আরো পাবে সামনে। বাট তোদের মতো ছুচোকে পুনরায় মেরে আওয়ামী লীগ আবার হাত নষ্ট করবে, এ ধরনের চিন্তা ভাবনা তোরা করিস না। আর আওয়ামী লীগের নাম নিয়ে রাজনীতি করার যে প্রবণতা তোদের মধ্যে দেখা যাচ্ছে সেটা আর বেশি দিন স্থায়িত্ব হবে না। খুব শীঘ্রই সেই প্রবণতা দূর হবে। এবং প্রবণতা দূর হবে বললে ভুল হবে, তোদের রাজনীতির যে ফুল স্টপ দেওয়া লাগে যেভাবে, সেটা দিয়ে দেবে আওয়ামী লীগ। চিন্তা করিস না, এভাবে মার খেতে খেতে জীবনটাকে তামা তামা বানিয়ে ফেল। বুঝার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই। তোরা মার খেতে খেতে তোদের জীবন চলে যাবে। মার খাবি, খাচ্ছিস, আরো খা। ধন্যবাদ।